অগ্নি নির্বাপক দফতরের ফায়ারম্যান এবং ড্রাইভার পোস্টের জন্য আবেদনকারী ফিজিক্যাল কোয়ালিফাইড প্রার্থীরা নিয়োগের দাবিতে রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে মিলিত হয়েছে। এদিন সংবাদ মাধ্যমকে বেকাররা জানান, 2023 সালের জানুয়ারি মাসের 8 তারিখ লিখিত পরীক্ষা দেওয়া হয়েছিল। আজ দেড় বছর অতিক্রান্ত হবার পরেও তাদের লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা হচ্ছে না। তাই আজ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসেছেন এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার উদ্দেশ্যে, কিন্তু মুখ্যমন্ত্রী কথা বলার কোনো সুযোগ দিচ্ছেন না, উল্টো পুলিশে ধরিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও অনেকবার আসা হয়েছে, তখনও পুলিশে ধরিয়ে দেওয়া হয়েছিল। তাছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখলেন তারা অতি দ্রুত ফলাফল প্রকাশের মাধ্যমে তাদের নিয়োগের।
2023 সালের জানুয়ারি মাসের 8 তারিখ ফায়ার সার্ভিসের রিটেন এক্সাম দিয়েছি। আজকে 2024 সালের আজকে ফেব্রুয়ারি মাস, প্রায় দেড় বছর কাছাকাছি হয়ে গেছে। আমাদের ফায়ার সার্ভিসে এখনও পর্যন্ত কোনো রিটেনের ফল প্রকাশ হচ্ছে না। আমরা সিএম স্যারের সাথে দেখা করতে এসেছি, কিন্তু ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না। আমরা শুধু আজকে আসিনি, আরও অনেকবার এসেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা সিএম স্যারের বাড়ির সামনে আজকে এসেছি।
আজকে কি কথা বলেছেন?
না, না,
কথা বলতে পারিনি, কারণ আমরা কথা বলবো কিভাবে? আমরাকে চান্সই দিচ্ছে না, আমাদের কথা বলার জন্য আমাদের চান্স দিচ্ছে না, কিভাবে কথা বলবো? ঠিক আছে, আমরা আসলে আমরাকে পুলিশে দূরেই দিই, তাহলে আমরা কিভাবে কথা বলবো?
প্রায় দেড় বছর হয়ে গেছে, এখন পর্যন্ত রিটেনের কোনো রেজাল্ট পাচ্ছি না আমরা। আমার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটাই অনুরোধ, আমাদের রিটেনের ফলাফল যাতে অতি সত্বর পাবলিশ করা হয়।
এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা ছিল, এটা কি বাতিল করা হয়েছে না?
না, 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 এটা চলছে, বাতিল হয়নি, এটা চলছে।
বাতিল হয়নি, বাতিল এটা চলছে, কিন্তু কবে নাগাদ আমাদের অফার ছাড়বে আর কি হবে, এটা আমরা আমরা কিছু খবর পাচ্ছি না।
রেজাল্ট পাবলিশ হবে এখন আমরা
রিটেন এক্সাম হয়েছে, প্লাস ফিজিক্যাল হয়েছে, ঠিক আছে, কিন্তু ভাইবা কবে হবে আর কোনো খবর পাচ্ছি না, ঠিক আছে। আমরা 2022-এর জানুয়ারি মাসে আর এই ডিসেম্বর মাসে আমরা রিটেন এক্সাম দিয়েছি, ঠিক আছে। এক্সাম দেওয়ার পর আমরা ভাইবার প্রসেস কোনো চালু করছে না, ঠিক আছে।
কতগুলি
ব্যুরো রিপোর্ট, sangbad365din।